বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে তৃতীয় কিস্তির ভাতার টাকাটা, এটা কিন্তু নতুন এমআইএস এর মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে এবং নতুন এই এমআইএস সিস্টেমটা যেটা রয়েছে এটা কিন্তু আপনাদের জন্য একটা আসলে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। কারণ আপনারা জানেন যে এর আগে আপনাদের ভাতার টাকাগুলো পেতে অনেক সময় লাগতো। একটা সময় মনে করেন যে আপনাদেরকে প্যারোল দেওয়ার জন্য একটা চিঠি আসতো, প্যারোলের চিঠি আসার পরে তারপরে মনে করেন যে হচ্ছে আপনাদের যে তথ্যগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ এন্ট্রি করতে হতো এবং এন্ট্রি করার পর তখন আবার মনে করেন যে মোটামুটি প্রায় একুশ দিন পরে আপনাদেরকে ভাতার টাকাগুলো দিত এবং টাকা দেওয়া শুরু হলে নগদ বিকাশ বা রকেটের মধ্যে একটা হ্যাচেল হতো, হ্যাচেলের মাধ্যমে আপনাদেরকে টাকাগুলো কিন্তু একসাথে দেওয়া সম্ভব নয়, আপনার আশেপাশে কেউ টাকা পাচ্ছে, আপনি টাকা পাচ্ছেন না। তো এই দুর্ভোগগুলো কাটানোর জন্যই কিন্তু হচ্ছে আপনাদের জন্য নতুন একটি এমআইএস নিয়ে আসা হয়েছে এবং নতুন এমআইএস এর মধ্যে যেই ফান্ড ট্রান্সফারটা সিস্টেম করা হয়েছে এটা হচ্ছে সিটিএম, অর্থাৎ ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশনের মাধ্যমে আপনাদেরকে টাকাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স, মূল কথা হলো আমি যে আপনাদেরকে কথাগুলো বললাম এতক্ষণ থেকে যে প্যারোলের ঝামেলা নাই এবং হচ্ছে লাস্ট একুশ দিনের মধ্যে টাকা পাওয়ার কোনো ঝামেলা নাই, একসাথে সমস্ত বাংলাদেশে আপনারা টাকাগুলো পাবেন। এর আসলে যৌক্তিক কতটা? তো আসলে আমি আপনাদেরকে বলি যে যখন একটা বিষয় আমরা দেখছি যে আমাদের দেশে যখন কোনো একটা বিষয়, কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা বিষয় যখন লঞ্চ করা হয় তখন কিন্তু অনেক কিছু ধারণা দেওয়া হয় যে এটার সুফল জনগণ এটা পাবে এটা পাবে, কিন্তু আসলে বিপরীত সেটার কিন্তু হচ্ছে যে একটা বিপরীত দিক রয়েছে, অর্থাৎ একটা সাইড ইফেক্ট রয়েছে। এটা সম্পর্কে কিন্তু আপনাদের সাথে কেউ আলোচনা করে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে মানে একটু সময় নিয়ে কথাগুলো বলতেছি, এই কথাগুলো শুনলে কিন্তু আপনার জীবনে অনেক কাজে লাগবে। এবং সেই সাথে বলতে চাই যে যারা এখনও আপনারা আশি পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি আপনাদের সাথে শর্টকাটে বলতে চাই যে যখন বঙ্গবন্ধু স্যাটেলাইটকে উৎক্ষেপণ করা হয় তখন কিন্তু বলা হয়েছিল যে এখন থেকে বাংলাদেশের মানুষ নির্দ্বিধায় অনেক নেটওয়ার্ক ট্রাফিক ব্যবহার করতে পারবে, নেটওয়ার্কে কোনো জ্যাম দেখা যাবে না। কিন্তু আসলে বঙ্গবন্ধু স্যাটেলাইটের সুফল কি আজ পর্যন্ত আমরা পেয়েছি? তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলতেছি যে তৃতীয় কিস্তি ভাতার টাকা যে নতুন এমআইএসে দেওয়া শুরু হচ্ছে এবং আপনাদের যেই মানে ধারণাটা যে আসলে এটার মাধ্যমে যদি দেওয়া শুরু হয় তাহলে হয়তোবা ভাতাভোগী তাদের ভাতার টাকাগুলো খুব দ্রুত তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তবে ভিউয়ার্স, এই বিষয়গুলো আমরা জানতে পারবো কখন? যখন এই বিষয়টা দেওয়া শুরু হবে এবং আমরা দেখব যে দুই থেকে একদিনের মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে মনে করেন যে আপনাদের টাকাগুলো পেয়ে যাচ্ছে, খুব দ্রুত পেয়ে যাচ্ছে, কোনো প্রকার হ্যাসেল হচ্ছে না, তখন আমরা কিন্তু মনে করব যে না, আসলে নতুন এমআইএস এর যেই সিস্টেমটা করেছে যে সিটিএম ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশন, তো এটা আসলে একটি রাইট বিষয় এবং এটার মাধ্যমে অনেকজনই উপকৃত হচ্ছে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আসলে তৃতীয় কিস্তি ভাতার টাকাটা দেওয়া কবে শুরু হচ্ছে এবং আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে, যে আমি আজকে কিন্তু উপবৃত্তির বিষয়ে কোনো কথা বলবো না এই ভিডিওতে, আমার একটা বিষয় আছে, আমি পরবর্তীতে আপনাকে জানিয়ে দিব। একজন বলছে যে আমি তেইশ সালে কাগজ জমা দিয়েছি এবং আমার অ্যাকাউন্টে টাকা আসেনি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনি যে কাগজগুলো জমা দিলেই যে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসবে এমনটা না। আপনার যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নে যে সক্ষমতা রয়েছে, আপনার দেখা গেছে যে আপনার সেই সক্ষমতায় মনে করেন যে আপনাকে যুক্ত করা হয়নি বা মনে করেন যে আপনাকে যুক্ত করার কোনো অপশন ছিল না, তার আগে অনেক ভাতাভোগীকে যুক্ত করে নিয়েছে। তো যেহেতু যুক্ত করে নিয়েছে, যুক্ত করে নেওয়ার পরে এখন মনে করেন যে হচ্ছে আপনাকে আপনার যে ভাতার টাকার ফাইনাল যে নামটা সেটা কিন্তু তারা আপনার জন্য অ্যাড করেনি, অতএব আপনি টাকা পাবেন না। এবং হচ্ছে মেহেরপুর জেলায় গর্ভবতী ভাতার টাকা কবে দিবে? ভিউয়ার্স, আসলে গর্ভবতী ভাতার টাকা দেয়া কিন্তু অলরেডি শেষ, যেটা ফেব্রুয়ারি মাসের, এটা কিন্তু অলরেডি প্রায় শেষে হয়ে গেছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে কিস্তিটা দিবে আপনাদেরকে, এটা কিন্তু হচ্ছে আপনার জানুয়ারি মাসের টাকা। এবং হচ্ছে ভাই একটা কথা জানতে চাই, ভুলে একটা নাম্বার মিস হয়ে গেছে, তো এখন কি নিষ্ক্রিয় করার সুযোগ দিবে দুই হাজার চব্বিশের অষ্টম শ্রেণী, একটু জানাবেন। আমি আসলে উপবৃত্তি নিয়ে কোনো কথা বলতে চাইলাম না, কিন্তু যেহেতু আপনার এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, আমি আপনারা কিন্তু আমার ভিডিওগুলো না দেখেই কমেন্ট করেন। আমি কয়েকদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে একটি চিঠি এসেছে প্রত্যেকটি বিদ্যালয়ে বা প্রত্যেকটি হচ্ছে আপনাদের মনে করেন যে উপজেলায় চিঠিগুলো পাঠিয়ে দিয়েছে শিক্ষা অফিসে, যে আপনাদের যাদের যাদের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে তারা খুব দ্রুত অ্যাকাউন্টগুলোকে সংশোধন করে নিন, কারণ আপনাদের কিন্তু উপবৃত্তির টাকাগুলো দেয়া হবে। এবং হচ্ছে আটশো টাকা নগদ ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট দিলে কি হবে না? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, হ্যাঁ অবশ্যই নগদ ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট দিলে হবে। তবে যদি আপনার স্কুলের যে সিস্টেমটা রয়েছে তারা যদি সেই সিস্টেমের মধ্যে দুইটি সিস্টেমেই রাখে, যে নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট, কিন্তু আসলে যদি সেখানে মনে করেন যে তারা শুধু নগদের অপশনটাই রাখে তাহলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দিলে হবে না। আমি আটশো টাকা পেলাম, বাকি টাকা কবে পাবো? আপনার আর তো টাকা পাওয়ার কোনো কথা না, আপনাকে জানুয়ারি মাসের টাকাটা দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে? জানুয়ারি মাসে আপনি আটশো টাকা পাবেন, এই আটশো টাকা আপনাকে দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি মাস তো এখনও পূর্ণ হয়নি, তাহলে আপনি টাকাটা কোথা থেকে পাবেন? এবং মিথ্যা কথা সব, ভাই আপনার কাছে যদি মিথ্যা মনে হয়, আপনি যার কথাগুলো সত্য মনে হবে আপনি তাকে দেখবেন। আর আমি আমি মিথ্যা বলি না, সত্য বলি। আমার চ্যানেলে যারা অডিয়েন্স রয়েছে, যারা আমার নিয়মিত ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিওটি দেখে, তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন একটু কষ্ট করে। আসসালামু আলাইকুম ভাই, আমি তেইশ তারিখ আটশো টাকা পাইছি, ঠিক আছে, এবং ঈদ না বলে ঈদ হবে, হ্যাঁ আমিও জানি ঈদ, তবে অনেক সময় ঈদ হয়ে যায়, ঠিক আছে, আমার এটার জন্য আমি দুঃখিত যে কেউ যদি আমি ঈদ বলাতে আপনারা যদি দুঃখ পান। হ্যাঁ ভাই, আমি কালকে রাতে আটশো টাকা পাইছি, বাকি টাকা কবে দিবি? ভাই আপনি তো আটশো টাকা পেয়ে গেছেন, আমি তো এখনই বললাম। এতিমখানার টাকা কবে দিবে এটা বিষয়ে আমি জানি না, thanks, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আমি চিটাগং থেকে, নতুনরা কবে টাকা পাবে জানাবেন, প্রতিবন্ধী ভাতা। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আপনার প্রশ্নটার উত্তর দিতে আমি মনে করেন যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম যে আসলে আমি যে বিষয়টা বলেছি যে আমার থাম্বনেলের মধ্যে যে গর্ভবতী ভাতা আটশো টাকা প্রতি মাসে, হ্যাঁ গর্ভবতী ভাতা এটা হচ্ছে যে ষোলো মানে আপনার হচ্ছে টোটাল হচ্ছে ছত্রিশ মাসের কিস্তিতে শোধ, এবং এটা প্রতি মাসে আটশো টাকা করে দেওয়ার সংবিধান রয়েছে। তো বয়স্ক বিধবা ভাতা আঠারোশো টাকা প্রতি মাসে কেন দেয় না এবং প্রতিবন্ধী ভাতা পঁচিশশো টাকা প্রতি মাসে কেন দেয় না? আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতা এটা কিন্তু হচ্ছে সমাজসেবা থেকে পরিচালিত হয়, আর গর্ভবতী ভাতাটা এটা মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। তো যেহেতু এটা মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়, ওটা সিস্টেমটা সম্পূর্ণই আলাদা। এবং বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এটা তিন মাস অন্তর অন্তর দেয়া হয়, এটা বাংলাদেশের সংবিধানে যেটা সিস্টেম করা রয়েছে সেই সিস্টেমেই চলবে। প্রতিবন্ধী ভাতা আপনারা এবারে যেটা পাবেন তৃতীয় কিস্তিতে ওই পঁচিশশো পঞ্চাশ টাকা, এবং বয়স্ক ভাতা এটা পাবেন আপনারা আঠারোশো টাকা, এবং বিধবা ভাতা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এবং এটা কিন্তু আসলে প্রতি মাসে দেওয়া সম্ভব নয়, কারণ তৃতীয় কিস্তিতে ভাতার টাকা নতুন mis দেওয়া হবে এ কারণে যে যদিও যদি মনে করেন যে আপনাদের এর আগে যে টাকাগুলো দেওয়া হতো সেগুলো কিন্তু ইএফটিতে অনেক সময় আটকে থাকতো বা হ্যাসেল করতো। তো এই হ্যাসেলটাকে কাটানোর জন্যই হচ্ছে আপনাদের জন্য একটি নতুন ক্যাশ ট্রান্সফার মনিটাইজেশন নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে যে সিটিএম। তো এই সিটিএম এর মাধ্যমে ভাতার টাকা কীরকম যায় সেটা আমরা জানতে পারবো। হয়তো বা আঠাশ তারিখে একটি পরীক্ষামূলক দেওয়া হবে তিন লক্ষ জনকে, এবং এর পরবর্তীতে দেখবেন যে আপনারা গণহারে যখন টাকা পাওয়া শুরু করবেন তখন আমরা বুঝতে পারবো যে আসলে এই সিটিএম এর সুফল কতটা আসতেছে। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং সেই সাথে আমার চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি আসলে কোন রকমের ভাতা পেয়ে থাকেন।